মধুর ১০টি বৈজ্ঞানিক উপকারিতা। আপনি জানেন কি, মধু শুধু একটি মিষ্টি খাবার নয়, এটি আপনার শরীরের জন্য আসল সুপারফুড। বিশেষজ্ঞরা বলছেন, মধুর রয়েছে এমন কিছু অবিশ্বাস্য বৈজ্ঞানিক উপকারিতা যা আপনার স্বাস্থ্যের জন্য হতে পারে আশীর্বাদ। চলুন আজকে জানি মধুর ১০টি বৈজ্ঞানিক উপকারিতা যা আপনার জীবন বদলে দিতে পারে। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মধুর বৈজ্ঞানিক উপকারিতা নিয়ে। অনেকেই মধু খাওয়ার পর ত্বক উজ্জ্বল হয়ে ওঠা কিংবা শক্তি পাওয়া সম্পর্কিত শুনে থাকবেন, কিন্তু কী কারণে মধু এত কার্যকর এবং এটি কিভাবে আমাদের স্বাস্থ্যকে উপকারিতা দেয়, আসুন সে সম্পর্কে বিস্তারিত জানি। ১. শক্তি বৃদ্ধির উৎস। মধু আমাদের দেহে দ্রুত শক্তি সরবরাহ করে, কারণ এটি প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ। মধু শরীরে সহজে শোষিত হয় এবং অবিলম্বে শক্তির উৎস হিসেবে কাজ করে, বিশেষ করে শারীরিক পরিশ্রমের পর। ২. হজম শক্তি বাড়ায়। মধু গ্যাস্ট্রিক অলসার কমাতে সহায়তা করে এবং হজম ব্যবস্থাকে সুস্থ রাখে। এটি প্রাকৃতিক প্রোবায়োটিক হিসেবে কাজ করে, যা আপনার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য, যা আপনার শরীরকে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে রক্ষা করতে সাহায্য করে। ৪. ত্বকের সুস্থতা। মধু ত্বকের পুষ্টি যোগায়, একে মোলায়েম এবং সজীব রাখে। এটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ত্বকের বয়স বাড়ার প্রক্রিয়া ধীর করে। ৫. সর্দি কাশি উপশমে কার্যকর। মধু গলা ব্যথা, সর্দি ও কাশির জন্য আদর্শ। মধু গলায় একটি মসৃণ স্তর তৈরি করে এবং শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে। ৬. হৃদরোগের ঝুঁকি কমায়। মধুতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। এটি রক্তচাপ কমিয়ে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে। ৭. ওজন কমাতে সাহায্য। যদিও মধু মিষ্টি, তবে এটি শরীরে চর্বি জমাতে সহায়তা করে না, বরং এটি শরীরের অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে এবং ওজন কমানোর প্রক্রিয়াকে দ্রুত করে। ৮. মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। মধু মস্তিষ্কের জন্য একটি ভালো পুষ্টির উৎস। এটি মস্তিষ্কের কার্যকারিতা এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে, বিশেষত দীর্ঘ সময় কাজ করার সময়। ৯. গরম পানিতে মধু খাওয়ার উপকারিতা। গরম পানিতে মধু মিশিয়ে খাওয়া শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এটি আপনার দেহের প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে।
১০. নিদ্রা উন্নত করে। মধুতে রয়েছে ট্রিপ্টোফ্যান, যা সেরোটোনিন তৈরি করে। এটি আপনার মস্তিষ্কে সুখের অনুভূতি তৈরি করে এবং ভালো ঘুম নিশ্চিত করে। এটি ছিল মধুর ১০টি বৈজ্ঞানিক উপকারিতা। আপনি যদি এই উপকারিতাগুলো নিয়মিত ব্যবহার করেন, তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি নিশ্চিত। তবে যে কোনো খাবারের মতো মধুও অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়। তাই পরিমিত পরিমাণে মধু ব্যবহার করুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আরও ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।